আসেন, তারপরে ঈদের বাঁচতে পারবে না বা এই ধরনের একটা কথা আছে। তাহলে পাকিস্তান আন্দোলনের নেতা তো ছিলেন, এটা তো মানে অস্বীকার করা যাবে না, এটা তো অসত্য কথা না। সেই সময় তৎকালীন রাজনীতির বাস্তবতা ঠিকই ছিল। এখানকার বিশেষ করে মুসলিম যুব সম্প্রদায় পাকিস্তান আন্দোলন করেছিল সেই সময়, শেখ সাহেবও সেই আন্দোলনের ছাত্রনেতা, এটা তো সত্য কথা। তাহলে আওয়ামী লীগের জন্মের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক আছে, এটা তো অস্বীকার করা যাবে না। তো এই চেতনা যে আপনাদের মধ্যে যে একেবারে কাজ করে না, এমন তো কোনো কথা নেই। এখন যদি বলি, সত্য কথা বললে তো আপনাদের মন খারাপ হবে। 23 তারিখ পর্যন্ত ইয়াহিয়া খানের সাথে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের আলোচনা হচ্ছে 23শে মার্চ পর্যন্ত। 25শে মার্চের রাত্রে তো মানে আপনার হানাদার বাহিনী আক্রমণ। 23শে মার্চের যে আলোচনা, সেই আলোচনাটি কি স্বাধীনতার কোনো আলোচনা হচ্ছে যে এই তৎকালীন পূর্ব বাংলা বা তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাধীনতা দাও? ওটা তো হচ্ছে ক্ষমতা হস্তান্তর। এখনো পাকিস্তান রক্ষা, তোমরা, আমরা সংখ্যাগরিষ্ঠ দল, আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর করো। কথাটা মিথ্যা বলেনি। আওয়ামী লীগের নেতা যে আলোচনা করছেন, এটা তো অমূলক আলোচনা, বাস্তব আলোচনা। সারা পাকিস্তানের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ, তাদের হাতেই ক্ষমতা হস্তান্তর করতে হবে। তো ক্ষমতা হস্তান্তরের আলোচনা হচ্ছে, জনগণ এগিয়ে গেছে স্বাধীনতা। প্রধানমন্ত্রী হওয়ার কথা, সেইটা পারলাম না, এই একটা হতাশা থেকেই তারা জিয়াউর রহমানকে টার্গেট করে। আপনি দেখবেন আওয়ামী লীগের মধ্যে কিন্তু তাজউদ্দিন সাহেব খুব একটা মূল্যায়িত নয়, এটা আমরা বিভিন্ন মানে ইতিহাস থেকে জানতে পারছি। যারা স্বাধীনতার জন্য মূল দায়ী, তারা কিন্তু অপমানিত আওয়ামী লীগের দ্বারা। যেমন তাজউদ্দিন সাহেব, ঠিক তেমনি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এত বড় ঐতিহাসিক দায়িত্ব যিনি পালন করলেন, কোন সেক্টরে যুদ্ধ করেছে এটা ওবায়দুল কাদের সাহেব বলেন। আপনি কি করেছেন? আপনি যান সিলেটে, আপনি যান রৌমারীতে, এমন এক অকুতোভয় মুক্তিযোদ্ধা যে তৎকালীন আজকের যে বাংলাদেশ, তার একটা বড় একটা সীমান্তের পাশের একটা বড় অংশ স্বাধীন রেখেছিলেন রৌমারীতে। সেইখানে তিনি স্বাধীন প্রশাসন গঠন করেছিলেন সেই সময় প্রবাসী সরকারের। সেখানে একটা কি বলে পোস্ট অফিস স্বাধীন মানে ইয়ে কি বলে প্রবাসী সরকারের, বাংলাদেশ সরকারের। তখনও সারা তৎকালীন পূর্ব পাকিস্তান আজকে বাংলাদেশে পাকিস্তানিদের নিয়ন্ত্রণ। যে লোকটি আপনার বাংলাদেশের অভ্যন্তরে একটি স্বাধীন এলাকায় গঠন করলেন, তাকে অপমানিত করেন। আপনি এই অপমানের মধ্যে দিয়ে আপনি গোটা মুক্তিযুদ্ধকে অপমান করেছেন, সকল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন এবং স্বাধীনতার মূল স্পিরিট, এই জন্যই তো আপনারা এড়িয়ে যান। স্বাধীনতার চেতনা, চেতনা বলেন, কিন্তু চেতনাটা কি স্পেসিফিক ভাবে বলেন? স্বাধীনতার তো মূল চেতনাটা যে গণতন্ত্র, যে গণতান্ত্রিক অধিকার পাকিস্তানিরা দিতে চায়নি, এটাই মুক্তিযুদ্ধের টার্ন নিল, কিন্তু এইটা এড়িয়ে যান, কারণ আপনারাও গণতন্ত্র বিরোধী শক্তি, আপনারা গণতন্ত্র হত্যাকারী শক্তি। ওবায়দুল কাদের সাহেব আরো বলেছেন, বিএনপির জন্ম নাকি স্বাধীনতাকে ধ্বংস করা। আরে তাই যদি হতো, বিএনপি যখন ক্ষমতায় এসে 7ই নভেম্বর থেকেই যদি আমরা ধরি, তখন থেকেই তো দেশটাকে মনে হয়েছে একটা স্বাধীন সত্তা নিয়ে।